সকাল সকাল মিষ্টি ফুলের শুভেচ্ছা সকলকে। চলো আমাদের বাড়ির সামনে একটি ফল গাছ আছে, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। দূর থেকে এই গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগে। গোটা গাছে ফলে ভর্তি। এই ফলগুলোর নাম crab apple, এক ধরনের ছোট ছোট আপেল। তো আপেলগুলো কিছু কিছু পেকেছে, বেশিরভাগটাই কাঁচা রয়েছে। ফলগুলো পেকে গেলে বোধহয় আরও সুন্দর লাগবে গাছটাকে দেখতে। দেখো এত অজস্র ফল হয়েছে গাছটাতে, কোনো জায়গায় ফাঁকা নেই, পুরো গাছটা জুড়ে ফলে ভর্তি। এই আপেলগুলোর সাইজ এইটুকুই থাকে, এর থেকে আর বেশি বড় হয় না। কিছুদিন পরে ফলগুলো যখন লাল হয়ে যাবে তখন তোমাদেরকে আবার video করে দেখাবো। এবার চলো রান্নাঘরে চলে যাই, লাঞ্চটা রেডি করে নিই। এখানে এসে যে ট্যাংরা মাছ পাবো সেটা কখনো ভাবতেই পারিনি। তো ট্যাংরা মাছগুলো এত সুস্বাদু, কাউকে না জানিয়ে খাওয়ালে কেউ বুঝবেই না এই মাছগুলো যে ফ্রোজেন মাছ। তো আজকের লাঞ্চে করেছিলাম ট্যাংরা মাছের ঝোল আর পেঁয়াজকলি আলু ভাজা। লাঞ্চের পরে আঙ্গুর আর cherry খেয়ে নিয়েছিলাম। আজকের মতো video টি এইটুকুই, আবার দেখা হবে পরের video তে।